নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। শুভলিপির ব্লগ থেকে আপনাদের স্বাগত জানাই। ছোলার ডাল তো আমরা বিভিন্ন রকমভাবে রান্না করে খাই, কিন্তু আজকে আমি একটু অন্যরকমভাবে রান্না করছি এই আলু দিয়ে ছোলার ডাল। একবার এইভাবে রান্না করে আপনারা খেয়ে দেখুন, দেখবেন দারুণ খেতে লাগবে। আর আজকে রাতের ডিনারে আমি এই রাখলাম ছোলার ডাল আর হাতে গড়া রুটি আর এই ছানা, আমি দুধ দিয়ে ছানাটা কাটিয়েছিলাম, আর তার সঙ্গে রেখেছি শসা। তাহলে চলুন শুরু করে দেওয়া যাক রেসিপিটা। আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, যাতে আপনাদেরকে আমি ধন্যবাদটা দিতে পারি। আর এই দেখুন ছোলার ডাল আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম মতন। এই তিন চার ঘন্টা কিন্তু এটা ভিজিয়ে রাখতে হয়। আর তারপর এই কুকারে আমি ধুয়ে বসিয়ে দিলাম। এক্ষুনি কিন্তু সরাসরি আমি এটাকে কুকারে ঢাকনাটা দেবো না, এই দু তিন মিনিট একটু অপেক্ষা করব যাতে ডালের এই গাঁজাটা উঠে যায়। এইটা কিন্তু খারাপ, ডালের এটা নোংরা অংশ থাকে, এই গাঁজাটা তুলে ফেলে দিলে তবে ডালটা কিন্তু খেতেও ভালো লাগবে। আর এটা সরাসরি কিন্তু ডালের সাথে রান্না হয়ে গেলে সেটা একদমই টেস্ট হবে না, আর সেটা পেট খারাপের জন্য একটা উপযুক্ত থাকে। তাই আর কি এইভাবে গাঁজাটা আমি হাতা দিয়ে কাটি কাটে তুলে ফেলে দিচ্ছি। তারপর আমি ডালের ঢাকনাটা দিয়ে দেবো, দিয়ে এটা সিদ্ধ বসিয়ে দেবো। আর তার সময় একটুখানি নুনও আর একটু হলুদও আমি সামান্য এর ভেতর দিয়ে দিলাম। ওটা সিদ্ধ বসিয়ে দিয়ে আমি ছোটো ছোটো করে একদম ডুমো ডুমো করে আলুটা কেটে নিয়েছি। এই আলুটা কেটে ধুয়ে বেশ ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। তারপর কড়াইতে আমি তেল বসিয়ে দিলাম। এখানে সর্ষের তেলে আমি রান্নাটা কিন্তু করব, আর সর্ষের তেলে রান্নাটা বেশ খেতে ভালো লাগবে। তারপরে আলুটা এর সাথে দিয়ে বেশ ভালো করে আমি এখানে ভেজে নেবো, একটু লাল লাল করে ভেজে নেবো। আলাদা করে কিন্তু কোনো সিদ্ধ করার দরকার নেই, একটু ভাজা ভাজা করে নিলে নুন আর হলুদ দিয়ে এভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু আলুটা বেশ সিদ্ধ হয়ে যাবে আর ভাজা ভাজাও হয়ে যাবে। ছোলার ডাল একটু ঝাল ঝাল আমরা খেতে ভালোবাসি, বা নারকেল দিয়েও খেতে ভালোবাসি, কাজু কিশমিশ দিয়ে, কিন্তু একবার এইভাবে ডুমো ডুমো করে আলু কেটে ছোলার ডালটা করলে দেখবেন দারুণ খেতে লাগবে। এই দুটো প্রেশারে আমি সিটি দিয়েছি, দেখেছেন ডালটা কী সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। আপনাদের প্রেশারে যেমন সিটি দিয়ে সিদ্ধটা হয় সেরকম আপনারা করে নিতে পারেন। আর এদিকে দেখুন আলুটা আমার নাড়াচাড়া করতে করতে বেশ ভাজা ভাজা মতন হয়ে গেল। তারপর আলুটা আমি নামিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে। তারপর ওই কড়াইতে আবার আমি একটু তেল ঢেলে দিচ্ছি। তেলটা বেশ ভালো করে গরম হয়ে যাবে। আর এখানে কিন্তু ফোড়ন হিসাবে আমি রাখবো গোটা জিরে আর শুকনো লঙ্কা। এখানে কিন্তু পাঁচ ফোড়নটা দেবো না, এই এখানে ছোলার ডালেতে কিন্তু এই গোটা জিরের ফোড়নটাই বেশি ভালো খেতে লাগবে। আর তারপর দিয়ে দেবো আমি সামান্য একটুখানি হিং আর কাঁচা লঙ্কা আর টমেটো আমি কুচে রাখিছিলাম, সেগুলো সব একসঙ্গে করে দিয়ে বেশ ভালো করে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নেবো। এই ততক্ষণই কষাতে হবে যতক্ষণ না টমেটোটা বেশ ভালো করে নরম হয়ে যায় আর এটাকে বেশ গন্ধটা চলে যায়। এই দেখুন একটুখানি ঘি হিংও আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি। এই হিং দিয়ে কচুরি খাওয়া বা হিং দিয়ে ছোলার ডাল খাওয়া এটা কিন্তু দারুণ খেতে লাগে। আর হিং দিয়ে তো বিউলির ডাল আপনারা রেসিপিটা দেখেছেন, তাই হিঙের একটা আলাদা ফ্লেভার আছে। আর তারপর এই টমেটোটা নরম হয়ে যাওয়ার জন্য আমি অল্প একটু নুন এখানে দিয়ে দিয়েছি। আর এখানে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো আমি একসাথে করে রেখেছিলাম, সেটা আমি একসাথে এখানে এর সাথে দিয়ে দিচ্ছি। আর তারপর মশলা ধোয়া জলটা একটুখানি দিয়ে দেবো। দিয়ে বেশ দেখুন নরম নরম হয়ে গিয়েছে আমার টমেটো কাঁচা লঙ্কার পেস্টটা।
এই দেখো, এইভাবে গ্রেভিটা বেশ বানিয়ে নিতে হবে। এই মশলাটা যখন বেশ ভালোভাবে টকবক করে ফুটে উঠবে তখনই আমি এর মধ্যে দিয়ে দেবো আমার সিদ্ধ করে রাখা এই ছোলার ডাল। এটা দিয়ে কিন্তু আর বেশি নাড়াচাড়া করার দরকার নেই, এইভাবে এটাকে বেশ কষিয়ে নিতে হবে ওই অল্প মশলা জলের মধ্যেই, যেহেতু ছোলার ডালের সাথে মশলাটা বেশ ভালোভাবে একসাথে মিশে যায়। খুব বেশি যেন পাতলা এখানে না হয়, একটু বেশ গ্রেভি মতন হবে, ঘন মতন হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এই দেখুন, তারপর আমার যখন ওইটা ফুটে উঠলো ছোলার ডাল, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে আমার ভেজে রাখা আলুটা। এই দেখেছেন একটু গা মাখা মতন হয়েছে, খুব বেশি পাতলাও আমি করবো না আর একেবারে শুকনো মতন হবে না। এরপর এটা বেশ ভালো করে ফুটে উঠুক, তারপর আমি নামানোর আগে এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেবো। ব্যাস হয়ে গেল আমার আজকে আলু দিয়ে ছোলার ডাল। দারুণ কিন্তু খেতে লাগবে, লুচি হোক, রুটি হোক, পরোটা হোক, বা আপনারা শুধু ভাতের সাথে চান ভাতের সাথেও খেতে পারেন। আর এখানে আমি এখানে দুধ নিয়েছিলাম, পাঁচশোর বেশি একটু দুধ আছে, সেটা রাত্রেবেলা আমি এই ছানা কাটিয়ে নিচ্ছি। রাত্রেবেলায় ছানাটা আমরা এই পাশাপাশি ডিনারের পাশে রেখে দেবো। এই এবার এইভাবে নাড়াচাড়া করতে করতে আমি ছানা কাটানোর পাউডার আমার আছে, সেটা দিয়ে আমি এই ছানাটা কাটিয়ে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর আমার ছানাটা এখানে কাটানো হয়ে গিয়েছে। পাঁচশো দুধে আমার কিন্তু অনেকটাই বেশ পরিমাণ মতন ছানাটা হয়েছে। এই রাত্রেবেলা সরাসরি দুধ খাওয়ার থেকে কিন্তু ছানাটা খেতেই ভালো লাগবে, আর তাতে গ্যাস অম্বলটা কম হবে। আর এই হাতে গড়া রুটি আমার তো আছেই, দেখেছেন রুটিগুলো কেমন সুন্দর ফুলে যাচ্ছে। আজকে কিন্তু আমি আর ছোলার ডালের সঙ্গে লুচি বা পরোটা সেগুলো কিছু করলাম না, আজকে আমি করছি একদম হাতে গড়া রুটি গরম গরম। সবসময় তো লুচি পরোটা শরীরের পক্ষেও ভালো না তেলটা, আর রাত্রেবেলা যত এরকম তেল মশলাটা কম খাওয়া যায় ততই ভালো। তাই আজকে আমি ভাবলাম যে একটুখানি রুটিটা করে নিই পাশাপাশি। এইভাবে এক এক করে সমস্ত রুটিগুলো আমার এই তৈরি হয়ে গেল। আর বাইরে বেশ ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর এই রাত্রেবেলা কিন্তু আমাদের জমিয়ে খাওয়া দাওয়া হবে এই ছোলার ডাল দিয়ে রুটি। আর এই বর্ষার সময় কিন্তু খিচুড়ি খেতেও খুব ভালো লাগে। রেসিপি নিয়ে খুব শীঘ্রই আমি আপনাদের সঙ্গে আসছি, কেমন করে আমি পাঁচমেশালি সবজি দিয়ে খিচুড়িটা করি। তাহলে আর কি, চলুন রাত্রেবেলা ডিনারটা সাজিয়ে ফেলা যাক। একটু ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি এই ছোলার ডাল কিন্তু দারুণ খেতে লাগে। আর তার সাথে যদি হয় একটু লুচি পরোটা বা এই হাতে গড়া গরম গরম রুটি। আর স্যালাড হিসাবে আমি এখানে রাখছি কিন্তু শসা, আর পাশাপাশি আমি এই নিয়েছি এখানে ছানা কাটানো আছে, সেই ছানা। তাহলে কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে সবাই কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন, আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।